আমি এখানে একটি শিশুদের অধিকার নিয়ে আলোকপাত করব। শিশু সন্তানের জন্য একটা ভালো নাম নির্ধারণ করার মাধ্যমে শিশুদের অধিকার বাস্তবায়নের প্রথম ধাপ শুরু হয়। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নামের সাথে তোমাদের বাবার নামও যোগ করে ডাকা হবে। এর জন্য তোমরা ভালো নাম রাখো। শিশুদের নৈতিক আচরণের শিক্ষা দেওয়া এবং বাজে অভ্যাস থেকে দূরে রাখো। অনুসরণ করানো পিতামাতা একান্ত দায়িত্ব ও কর্তব্য। যেমন মিথ্যে কথা বলা, প্রতারণা করা, স্বাস্থ্য পর্দা থেকে দূরে রাখা। অনুসরণ করানো পিতামাতা একান্ত দায়িত্ব ও কর্তব্য। যেমন মিথ্যে কথা বলা, প্রতারণা করা, স্বাস্থ্য পর্দা থেকে দূরে রাখতে হবে। অর্থ, কাফা বিল ইসমাং ইউদাইমাং ইউদাইমাং ইয়াকুতু। অর্থ, একজন লোক পাপী হবার জন্য যথেষ্ট সে নিজে পোষাবর্গের ভরণ পোষণের প্রয়োজন সামগ্রী তাদেরকে দায়িত্ব পালন করা থেকে বিরত থাকবে। একাধিক শিশুদের মধ্যে উত্তরাধিকার সূত্রে বন্টনের ক্ষেত্রে ইনসাফ করা দরকার। অন্য বন্টনে কম বেশি কিংবা শিশুদের মনে নৈতিক প্রভাব ফেলতে পারে। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমার বাবা আমাকে একটি উপহার দেওয়ার সময় আমার মা বাধা দিয়ে বলেন, রসুল সাল্লাল্লাহু সাল্লামকে না দেখিয়ে উপহারটি দিবেন না। তখন তারা আমাকে নিয়ে চলে যায় রসুল সাল্লাল্লাহু সাল্লামের দরবারে গিয়ে তাকে তাই বলেন। তখন রসুল সাল্লাল্লাহু সাল্লাম বাবাকে উদ্দেশ্য করে ডেকে বলেন, এই উপহারটি কি তুমি সকল সন্তানের জন্য দিয়েছ? বাবা উত্তরে বলেন, না। তখন রসুল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, আল্লাহকে ভয় করো এবং সন্তানদের সাথে সম আচরণ করো। আমার বাবা ফিরে এলেন এবং উপহারটি আর প্রদান করেননি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।